আজকে আমি রান্না করে দেখাবো পাঙাশ মাছ ভুনা। আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা মাছ। আর এই মাছের উপরে যে চামড়া ছিল সেই চামড়াটা আমি উঠিয়ে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হলুদ লবণও মাখিয়ে নিয়েছি বেশি করে। আর এখানে গরম কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। আর পাঙাশ মাছে যে তেল বেরোয় এটা আমার খেয়াল ছিল না, অতিরিক্ত তেল হয়ে গিয়েছিল। আর পাঙাশ মাছ চার টুকরা আমি হচ্ছে আজকে ভুনা করব, কারণ আমি তো পাঙাশ মাছ খাইনি, এই জন্য হচ্ছে তাদের জন্য রাত্রে ভুনা করব। আর এই মাছটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, উল্টিয়ে নিয়েছি। পরে আমি অফ ক্যামেরায় সুন্দর করে এটা উল্টিয়ে দিয়েছি, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমি আগাগোড়ায় মাছ উল্টাতে একটু কম পারি। তো এখন দেখি মাছ মানে ভালোই হয়ে গেছে উল্টানো আর সুন্দর ভাজা হয়েছে। আর আমি সেই তেলের মধ্যে হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি এক এক মশলা আস্তে আস্তে অ্যাড করব। আর এটা ভালো করে নেড়ে নিচ্ছি। আগে হলুদ দিয়েছি, হলুদ দিয়েও একটু নাড়িয়ে নিলাম। আর যদি হলুদ পুড়ে যায় তাহলে তো পুরা গন্ধ কয়, আর এর জন্য আমি হচ্ছে ভালো করে এটা নেড়ে দিলাম। তারপরে সামান্য লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর আমি হচ্ছে এটাও ভালো করে নেড়ে দেব। আর মশলাটা হচ্ছে কষাবো। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচ, আর জিরার গুঁড়াও দিয়েছি দুই চা চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপরে একটু পানি দিলাম। পানি দিয়ে কষানোর জন্য এটা ভালো করে নেড়ে দিব। তারপর ঢেকে দিব কড়াই। নেড়ে দেওয়ার পর আমি হচ্ছে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পর আমি আবারও দেখতেছি মশলা কতটুকু কষানো হয়েছে। আর কষানো আমার প্রায় হয়ে গেছে। তারপর আমি হচ্ছে ঢাকনাটা সরিয়ে অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করলাম। আর পাঙাশ মাছের ভুনাটা কিন্তু দেখতে সেই গরুর মাংসের মতোই লাগে। আর পরে আমি পাঙাশ মাছগুলো দিয়ে দিলাম। পাঙাশ মাছ দেওয়ার পর আমি হচ্ছে নেড়ে দিব ভালো করে উলট পালট করে। তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ জাল দিব না, আর বেশি ঝোলও রাখবো না, যেহেতু এটা তেল ছেড়ে দেবে। পরে আমি হচ্ছে এটা ভালো করে নেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিব একটু ঝোল কষানোর জন্য। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিব যে ঝোল কতখানি মানে কমেছে। তো আমি আবারও কিছুক্ষণ পরে আবার দেখব, আমার এখনও ঝোল কমেনি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর ঝোল অনেকটাই কমে গিয়েছে। আর রাতের খাবারের জন্য এটা রান্না করেছি, সিয়ারিতেও খাবে, আর এক তরকারিতে তাদের হয় না। তো রান্নাটা দেখেন, পরে আমি হচ্ছে বাটিতে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে কত সুন্দর হবে জানি না। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।